সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আলোচনা করব গুলশা মাছের চাষ নিয়ে। গুলশা মাছ আমাদের দেশের একটি জনপ্রিয় মাছ। এই মাছ ক্যাটফিশ জাতীয় হওয়ায় অল্প জায়গাতে বেশি পরিমাণে চাষ করা যায়। দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে এই মাছ পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই বাজারজাত করা যায়। এছাড়াও এই মাছের বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা থাকার কারণে অধিক পরিমাণে মুনাফা অর্জন করা যায়। এসব সুবিধার পাশাপাশি এই মাছ চাষে বেশ কিছু সমস্যাও সৃষ্টি হয়, যা আজকের এই ভিডিওতে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা রয়েছে তা উল্লেখ করা হবে। তো মাছ চাষি ভাইয়েরা, মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই বলে রাখি, আপনাদের যদি গুলশা মাছের রেণুপোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার প্রজাতির মাছের রেণুপোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। গুলশা মাছ চাষের জন্য প্রথমে ভালো মানের একটি পুকুর নির্বাচন করে নিতে হবে। পুকুরটি অবশ্যই দশ শতাংশের উপরে হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর পুকুরের গভীরতা চার থেকে পাঁচ ফিটের মধ্যে থাকতে হবে। পুকুরের পাড়ে যদি বড় ধরনের গাছপালা থাকে অবশ্যই তা ছাঁটাই করতে হবে, কারণ একটি পুকুরের মধ্যে যদি কমপক্ষে দিনের আট ঘন্টা সূর্যের আলো পড়ে তাহলে পুকুরে প্রাকৃতিক খাবারও তৈরি হবে প্রচুর পরিমাণে এবং অক্সিজেনের সরবরাহ ঠিক থাকবে। পুকুরে যদি কোনো প্রকার জলজ আগাছা থাকে তাহলে অবশ্যই তা পরিষ্কার করতে হবে এবং পুকুরটি সেচের মাধ্যমে শুকিয়ে পুকুর থেকে সকল প্রকার অবাঞ্ছিত রাক্ষসী মাছ নিধন করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুকুরটি পরিষ্কার করার পর পুকুরে পর্যায়ক্রমে চুন ও সার প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করতে হবে প্রতি শতকে পাঁচশো গ্রাম। চুন প্রয়োগের একদিন পর প্রতি শতকে ইউরিয়া পঞ্চাশ গ্রাম, টিএসপি একশো গ্রাম এবং গোবর সার চার কেজি হারে প্রয়োগ করতে হবে। পুকুরে চুন ও সার প্রয়োগের দুই দিন পর পুকুরে বিশুদ্ধ পানি প্রবেশ করানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পানি প্রবেশ করানোর দুই দিন পর পানির রং যদি সবুজ বা বাদামি রঙের হয় তাহলে অবশ্যই পুকুরে পোনা মজুত করতে হবে। যেহেতু গুলশা মাছ ক্যাটফিশ জাতীয় হওয়ায় এবং দৈহিক আকৃতি অনেকটা ছোট হওয়ার কারণে এই মাছ প্রতি শতকে আটশো থেকে এক হাজার পিস চাষ করা যায়। গুলশা মাছ চাষের সুবিধা। গুলশা মাছ চাষে বেশ কিছু সুবিধা রয়েছে, তার মধ্যে অন্যতম হলো এই মাছ অতি ঘনত্বে চাষ করা যায়, যার ফলে অল্প জায়গাতে উৎপাদনের পরিমাণটা বেশি করা যায় আর উৎপাদন বেশি হওয়ার কারণে লাভের পরিমাণটাও বেশি হয়। নিচের স্তরের হওয়ার কারণে যে কোনো মাছের সাথে এই মাছ মিশ্র চাষ করে ভালো ফলাফল পাওয়া যায়। এই মাছ চাষে যে সমস্যাগুলো বেশি হয় তার মধ্যে অন্যতম হলো অক্সিজেন স্বল্পতা এবং বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগে আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিদিন ভোরবেলা গুলশা মাছের পুকুরে এয়ারেটর চালানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এয়ারেটরের ব্যবস্থা না থাকলে প্রতিদিন সকালবেলা ডিপ টিউবওয়েলের পানি দিয়ে শাওয়ারিং দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং প্রতি পনেরো দিন পর পর মাছের দৈহিক বৃদ্ধি এবং মাছের শরীরে কোনো প্রকার রোগে আক্রান্ত হচ্ছে কিনা এই বিষয়ে পর্যবেক্ষণ করতে হবে এবং প্রতি পনেরো দিন পর পর পুকুরে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করতে হবে। তো মাছ চাষি ভাইরা, এই সব বিষয়গুলো যদি পর্যবেক্ষণ করে গুলশা মাছ চাষ করা যায় তাহলে তেমন ক্ষতির কোনো সম্ভাবনা থাকে না এবং ভালোভাবে চাষ করলে লাভের পরিমাণটাই বেশি হয়। তো মাছ চাষি ভাইয়েরা, আপনাদের যদি মাছ চাষের সকল তথ্য ও পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।